হ্যালো গাইস, কেমন আছো সবাই?
আশা করছি তোমরা ভালো আছো।
হ্যাঁ, সবাই ভালো আছে।
আজকে হচ্ছে আমরা বিল্ডিং বানাবো।
হ্যাঁ, Kingshuk Souhardya আজকে বিল্ডিং বানাবে গাইস।
হ্যাঁ,
Let's start. তোমরা দেখতে থাকো, দুই ভাই মিলে অলরেডি অনেকগুলো বিল্ডিং বানাইছে। এখন কিংশুক কোনটা বানাইতেছো বলো?
এই যে এটা
এটা? হ্যাঁ, অনেকগুলো বানানো হয়েছে। সৌহার্দ্য তুমি কি বানাও? ট্রেন গাড়ি? হ্যাঁ, অনেক সুন্দর হইতেছে। কে কয়টা বানাইছো বলো তো?
আমি বানাইছি তিনটা, ও দুইটা বানাইলো।
সৌহার্দ্য তোমার ট্রেন গাড়িটা দেখা যাচ্ছে না, সামনে আনো। বিল্ডিং গুলো না, এই যে একটু সরায় দাও বিল্ডিং গুলা। হ্যাঁ সৌহার্দ্য কি ট্রেন গাড়ি বানাইছো? হ্যাঁ, এটা ফ্রুটস গাড়ি।
এই যে দেখো কত বড় বিল্ডিং বানাইলাম।
হ্যাঁ, একটা একটা স্কাই স্ক্রেপার বানাও তো। এত বড় বিল্ডিং,
তো অনেক এই যে একটা স্কাই স্ক্রেপার বানাইলাম, এই যে স্কাই স্ক্রেপার বানাইলাম।
ভেঙে গেছে বিল্ডিং। স্কাই স্ক্রেপার বানাইতেছো? আয় হায় রে
ও আমাকে বানাইতেই দেয় না কিছু, এগুলো সব সৌহার্দ্য বানাইলো।
গাইস, দেখো সৌহার্দ্য অনেক দুষ্ট, বড় ভাইকে বিল্ডিং বানাইতে দিচ্ছে না। কিংশুক,
এই যে এটা স্কাই স্ক্রেপার,
হ্যাঁ কিংশুক, আচ্ছা আর বড় বানাইতে পারে, ছোট ছোট গুলো বানাও। ঠিক আছে, আর একটা ছোট বানাও। বড় ভাই বিল্ডিং বানাচ্ছে আর ছোট ভাই শুধু ভাঙতেছে, তাই না?
ও জবই হচ্ছে ভাঙা।
ওর জবই ভাঙা।
ডবি বলে ভাগ্যে বলি দাদা তুই ভাগ্য করে।
তুমি এগুলো
আচ্ছা আচ্ছা, কান্নাকাটি নাও, কান্নাকাটি। সৌহার্দ্য আমি তো তোমাকে ওইগুলো দিয়ে দিছি, তোমার এগুলা দাদার এগুলা। তুমি দাদার গুলো ধরতেছো কেন? কেন দাদার গুলো ধরতেছো?
দাদা পয়সা বানাইছে।
ঠিক আছে আমি বুঝবো, পচে বানাইলে গাইস বুঝবে।
দাদা আমার গায়ে ভেঙে ফেলছে।
বাবা দাদা তোমার ট্রেন গাড়ি ভাঙছে, তুমি আবার বানাও। এই যে দাদা আবার বানাইতেছে। বন্ধুরা কি বলবে যে তো ওরা শুধু ভাঙা ভাঙ্গি করে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই?
কি লাগে না?
লাগে।
লাগে না আমার তো, আমার তো লাগে না।
লাগেই না।
না লাগে না কেন?
ও তুমি তো ভুল লাগাইতেছো, সেই জন্যই তো লাগে না।
লাগছে লাগছে।
হুম, কিংশুকেরটা মোটামুটি বড় হয়ে গেছে।
এই যে শেষ।
Souhardya ভাঙবা না,
আমাকে বানাইতে দেবে না, বানাবো না কিছু।
কিছু বানাবা না? রাগ করেছো?
না, ও তো মানে বানাইতে দিবে না। যে আমি ওটা বানাই।
তোমাদের বিল্ডিং বানানো শেষ?
হ্যাঁ, আমাদের বানানো শেষ।
হ্যাঁ গাইস দেখো দুই ভাই মিলে কতগুলো বিল্ডিং বানাইছে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানায়ও। সবাই ভালো থেকো। Souhardya টাটা দিয়ে দাও সবাইকে।
টাটা,
টাটা, ভালো থেকো, সুস্থ থেকো,
বাবাই।
bye bye.
bye bye, Bye bye.
Bye.